কি কি বলছিস রে? ফা ফা ইয়া

मेला भागें <laughs> <laughs> <आ असे आसे। laughs> আরে ওমার এই যে সামনে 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 আরে বাড়ি আরে বাড়ি এটা বেশি আগা আমার তো সাবধাব ছিল ওখান থেকে কেমন এটা তো সাবধাব হতিনা তুই ওখান থেকে গুনছিলিস তাই না আমি ওখান থেকে গুনে গেছে

তাতে না সত্যি হবে না জলদি দেখতেছ মনে হয় দেখতেছ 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 100% দেখতেছ मारा मारा एकदम सो टेमो बोले अरे टू करा करा दे